হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর ওই তিনটে সাড়ে তিনটে মতন, আর আমি বসে পড়েছি আজকে হচ্ছে নাড়ু করতে। তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম নারকোল কুড়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তো আজকে সেটাকে আর কি নিষ্কৃতি করলাম, কারণ আজকে একটু যাব ওর মামার বাড়ি, মানে আমার বরের মামার বাড়ি, মামা শ্বশুর বাড়ি। ওখানে হচ্ছে অম্বুবাচী পুজো, তো যার জন্য আর কি যাব। আর একটু নাড়ু করে রাখছি কারণ ও খেতে চেয়েছিল, তোমাদেরকে আগের দিনই বলেছি, তো আগের দিন আমার টাইম হয়ে ওঠেনি তাই আর করা হয়নি। আর
তো এই যে হয়ে গেছে আমার নাড়ু আর কি পাক দেওয়া, আর ও করছিল, আমিও করছিলাম, তো আমি তোমাদেরকে দেখাবো বলে আর কি অফ দিলাম একটু। তো সবগুলো হয়েই গেছে প্রায়। ওই ফার্স্ট টাইমই পাকাচ্ছে, দেখো গোলই হয়েছে ভালোই, অর্ধেকটা ওই পাকিয়েছে। এই দেখো আর একটুখানি আছে। তিনটে নারকোল ভেঙেছিলাম, তো কমই হয়ে গেল, চারটে ভাঙলে একটু ভালো হতো। কালকে দেখে একটু চিনির নাড়ুর করবো ভাবছি, চিনিরটা। এটা তো গুড় আর চিনি একসাথে মিক্স করে করেছি। আমার আবার চিনিরটা ভালো লাগে, ওর আবার চিনিরটা খুব একটা ভালো লাগে না, ও আবার গুড়েরটা ভালো লাগে। কিন্তু জানো চিনির মধ্যে দুধ টুধ দিয়ে করলে আবার টেস্টি হয়, কিন্তু ওটা বেশি দিন রাখা যায় না ফ্রিজে ছাড়া আর কি, বেশি দিন রাখা যায় না, বাইরে নষ্ট হয়ে যায়, দুধ দেওয়া থাকে তো। কালকে এমনি নর্মালি করবো ভাবছি। তো চলো এগোটা করে আবার আমরা বেরোবো।
তো এই যে রেডি হয়ে গেছে, এখন ওই সাড়ে চারটে পাঁচটা বাজে। আর এত তাড়াতাড়ি বেরিয়ে যাবো কারণ অনেকটা দূরের রাস্তা, আর ওদিকটা রাস্তা ভালো না, যার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর গ্রাম সাইডের এলাকা তো কী বলো তো, ওই সেই পাকা রাস্তা নয়, মাটির রাস্তা, তাই একটু অসুবিধাই হবে আর কি অন্ধকার হয়ে গেলে যেতে। তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর শাড়ি পরলাম অনেক দিন পর, কারণ কোথাও এমনিতে আমি শাড়ি পরে যাই না, কারণ শাড়ি পরে আমার খুব আনকমফোর্টেবল ফিল হয়। শাড়ি পরে এক জায়গায় বসে থাকলে ঠিক আছে, কিন্তু যেহেতু বিকালবেলাতে বেরোলাম তাই আর কি একটু শাড়ি পরেই বেরোলাম। আর এখানে দাঁড়িয়ে গেছিলাম আমাদের সিনেমা হলে একটু মিষ্টি নেওয়ার জন্য, কারণ যেহেতু মামার বাড়ি যাচ্ছি তাই একটু মিষ্টি তো নিতেই হবে, যেহেতু অনেক দিন পরই যাচ্ছি। এক বছর পরই আসা হচ্ছে, কারণ ও বাড়িতে না থাকলে তো আসা হয় না। যেহেতু ও বাড়ি এসছে তাই আসবো আসবোই ভেবেছিলাম, কিন্তু একবারে যেহেতু পুজোটা পড়ে গেছে তাই ভাবলাম যে পুজোর সময়তেই যাবো একবারে, কারণ সবাই মিলে যাবো ধরো বাড়ির। আর আমরা সবাই যাচ্ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, তারপর জা ভাসুর, ওরা আগে চলে গেছিলো। আগে বলতে আর কি আমাদের আগে বেরিয়েছিল, ওরা তো টোটোতে যাবে আর আমরা গাড়িতে করে যাবো বলে একটু লেট করেই বেরিয়েছি। ভেবেছিলাম যে রাস্তায় দেখা হয়ে যাবে, কিন্তু দেখা আর হয়নি, একবারে বাড়িতে গিয়েই দেখা হয়েছে। আর প্রত্যেকবার যাই আর দিদা প্রচণ্ড পরিমাণে আর কি রাগ করে, যেহেতু এক বছর পর পর যাই তার জন্য। আর এইবার রাগ করার মানুষটাই নেই, ওটাই ভেবে খুব কষ্ট লাগছিল যে এবার বাড়িতে তো যাব, কিন্তু বাড়িতে গিয়ে দিদাকে মিস করব খুব, কারণ দিদা মারা গেছে এই ছ মাস মতন হলো।
হঠাৎই মারা গেছে, প্রচণ্ড খারাপ লাগছে। বয়স হয়েছিল কিন্তু মরার বয়স অত হয়নি, কিন্তু মানে মৃত্যুর আগে যে মানুষগুলো সত্যি চলে যায় না, যখন সময় হয় তখন গেলে তো একটা আলাদা ব্যাপার, কিন্তু যখন সময় হয় না তার তার আগে যদি কেউ চলে যায় না তখন খুব কষ্ট লাগে দেখবে। তো সেরকমই হয়েছে। আর বাড়ি বাড়ি গিয়ে সত্যিই খুব মন খারাপ হবে দিদাদের বাড়ি গিয়ে, কারণ সবাই থাকবে, ওই মানুষটা আর থাকবে না। আর ওদিকে দেখো আমার শ্বশুরমশাই দাঁড়িয়ে ছিল, বললাম না ওরা আমাদের আগে বেরিয়েছিল, পৌঁছে গেছে, দশ মিনিট হলো পৌঁছেছে। আর বাইরে দাঁড়িয়ে ছিল আমাদের জন্যই অপেক্ষাতে আর কি। আর বলতে বলতে দেখো বাড়িতে ঢুকেও গেছি। আর মামাদের কিন্তু দোতলা বাড়ি, মানে দোতলা বলতে মাটির দোতলা। তো কি বলতো, বাড়ি ঢুকি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি হলো, যা হয় আর কি, যেটা হয় সব বাড়িতেই দেখবে এরকম হবে, একটা মৃত্যু হয়ে গেলে না সেই বাড়িটা একটু কান্নাকাটি তো হবেই। সেই রকমই সব মেয়েগুলো এসছে, ধরো তিনটে মেয়ে দিদার, আমার মা হচ্ছে, আমার শাশুড়ি মা হচ্ছে বড়, আর এটা হচ্ছে মেজো মাসি, আর রান্না করছিল, রান্না বসিয়ে দিয়েছিল। আর ছোটো মাসিকে পরে দেখাচ্ছি, এখন এখানে ছিল না ছোটো মাসি। আর ওটা হচ্ছে আমার শাশুড়ি মা, আমার যাও হেল্প করে দিচ্ছে রান্নাতে, আর আমি ভিডিও বানাতেই ব্যস্ত। তো আমাকে অ্যাকচুয়ালি কেউ রান্না বান্না করতে দেয়ই না, কারণ সবারই ছোটো বউ আমি, তো বাড়ির একদমই ছোট সবারই থেকে, তার জন্য আর কি একটু বেশি আদর পাই, এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন বসে খাওয়া দাওয়া করলাম, দেখলে তো ফল টল দিয়েছিল, ফল দিয়েছিল, মিষ্টি দিয়েছিল। আর ওকে বললাম চেঞ্জ করে নেবে চলো, তো চলো তোমাদের ওপরটা না হয় দেখিয়ে দিয়ে আসি। ওপরটাতে ওপরটাতে যাইনি বলো আসার পর থেকে, ওই কান্নাকাটি হচ্ছিলো বলে নিচেতেই বসেছিলাম। তারপর রান্নাবান্না বসিয়ে দিয়েছিল, ওদের তো পাঠা এমনিতেই পুজো হয় বিকালের দিকে, কিন্তু মাসিটা যেহেতু মামিরা যেহেতু পুজো দেয়নি এবার মামারা, কারণ কাল ওষুধ চলছে, এক বছর না হলে তো পুজো দিতে পারবে না, তাই একটা খাসি আর কি কাটা হয়েছিল, মাংস হয়েছিল না নিয়েছিল কিনেছিল সেটা আমি বলতে পারবো না, হয়তো কিনেছিল ঠিক আমি জানি না, তবে পুজো দেয়নি এবার, প্রত্যেকবার পুজো দেয়। আর এই যে ওপরে চলে এসেছি, ওপরে এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে আবারও চলে এসেছি নিচের মধ্যে। তো অন্ধকারের মধ্যে তোমরা কিছুই দেখতে পাবে না, গ্রাম সাইডের দিক তো অ্যাকচুয়ালি লাইটটা খুব কমই থাকে এখানে, কারণ আমাদের যেমন পৌরসভাতে ধরো ওই রাস্তায় রাস্তায় লাইট থাকে, কিন্তু ওদের তো থাকে না। আর পুজো হচ্ছিলো, কিন্তু এবার দেখছি লাইটটা খুব একটা দেয়নি, ওই একটা করে টিউব লাইট দিয়েছে। আর বাইরে থেকে ঘুরে আবারও চলে এসেছি বাড়ির মধ্যে। আর আমার বর এখন যাচ্ছে একটুখানি দরকার আছে, দরকার বলতে একজন বাড়ি যাবে তাকে আর কি দিতে যাচ্ছে, তো খুব আর্জেন্ট পড়ে গেছে তার বাড়িতে, তাই তাকে দিতে যাচ্ছে। আর আমি এখানে বসে বসে কারেন্ট চলে গেছিলো, তাই কী আর করবো, আমার ভাগ্নিটার সাথে খেলছিলাম লুডো, তো মানে ফোনেই খেলছিলাম। আর এদিকে মাসি হচ্ছে মাংস কষাচ্ছিল খেতে দেওয়ার জন্য, কারণ যেহেতু গিয়ে থেকে তো ধরো ওই কান্নাকাটি চলছিল, খাওয়া তো কিছুই হয়নি, শুধু ফল খেয়েছিলাম।
আর এখন মাংস কষিয়ে সবাইকে বাটি বাটিতে করে দিয়েছি, কিন্তু আমি আমার বরকে খুব মিস করছিলাম, কারণ আমি একা একা বসেছিলাম, ও তো গেছিলো একটুখানি বেরিয়েছিল, আর সবাই আছে বাড়িতে, কিন্তু ও না থাকলে না মানে ওর রিলেটিভের বাড়ি যতই আমাকে ভালোবাসুক, আদর করুক, যত্ন করুক, কিন্তু তাও মানে একটু মিস করি ওকে। তাই অনেকটা টাইম হলো ওকে দেখি না, মন খারাপ করছিল, তাই ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় আছো। আর এই যে বলতে বলতে দেখা চলেও এসেছে। আমি ফোন করছিলাম তখনই আর কি ও ঢুকছিল বাড়ি, আর চলে এসেছে। তো ওকেও মাংস দিয়ে দিল মাসি। তো এখন খাওয়া দাওয়া চলছে, আর আমি কিন্তু আবার ওর থেকে ভাগ বসিয়েছি, কারণ আমার কিন্তু খাওয়া হয়ে গেছিলো। তারপরে ও খাচ্ছিল, আর ও আমাকে কোনো জিনিস না দিয়ে খায় না। আর ওখানে মাস মেশো তিন মেশো মেলে ওখানে সব গল্প গুজব করছিল। যেহেতু সবাই অনেক দিন পর একসাথে হয়েছে তাই একটু গল্প টল্প করছিল। আর আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি একটু মেলার দিকে যাব ভাবলাম, কিন্তু তারপর এত পরিমাণে গরম করছিল তারপর আর গেলাম না। তারপর আমার শ্বশুর বললো যে চলো তোমাকে অনেক জায়গায় তো তুমি চেনো না, তো সেগুলো আর কি সেই বাড়িগুলোতে দেখিয়ে নিয়ে আসি। তাই আর একটা মামার বাড়ি আর কি যাচ্ছিল। আর রাস্তা দেখেছো কাদায় ভর্তি, তো জল হলে তো আরও কাদা থাকে, তো এখন তো জল হয়নি বলে, বৃষ্টিটা হয়নি বলে এবার তাও ঠিকঠাক আছে। আমি প্রথমবার এসেছিলাম বিয়ের পরেই আর কি, তারপর এই ছ বছর পর মনে হয় আসলাম পুজোতে। পুজোতে খুব একটা আসতে পারি না, ওই যখন ও আসে তখনই আসা হয়। আর ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসেই জাস্ট দেখা করে চলে এসেছি। আর এসেই দোতলার মধ্যে এখন বসে আছি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম মাটির দোতলা, দারুণ লাগে আমার। তো ভাবছি রাত্রিবেলাতে এখানেই শোবো। আর অনেকটা রাত হয়েছে, এখনও পর্যন্ত মাসি রান্নাবান্না হয়নি। আর যেহেতু একা হাতেই সবটা করছে, আর দিদি ঘুমিয়ে গেছিলো, মানে আমার যা, তারপর পুচকিটা, তারপর ভাগ্নিটা, সবাই মিলে ঘুমাচ্ছিল। আর আমার বড় শুয়েছিল, ওর মাজায় প্রচণ্ড যন্ত্রণা করছিল। আর নিচে সব আছে, অনেকেই আছে নিচের মধ্যে রান্নাবান্না করছিল। চলো তোমাদেরকে নিচে নিয়ে যাই। এই যে নিচে এসেছে এখন, আর এখন বাজে রাত এগারোটা মতন। এখনও পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি। ওদিকে গরুর বাছুর হয়েছে, যার জন্য আর কি খেতে আমাদের লেট। তো এই যে আমার শাশুড়ি মা এখন এই ভুঁড়িগুলোকে পরিষ্কার করছিল, খাসির ভুঁড়িগুলোকে। আর ওদিকে মাসি, তারপর মামি, বাচ্চা হচ্ছিলো বলে গোয়ালের মধ্যে দাঁড়িয়ে ছিল, মেয়ে বাছুর হয়েছে। তো রাত সাড়ে এগারোটার সময় হয়েছে, আর তার জন্যই আমাদের খেতে লেট হয়ে গেছে। এখন বাজে বারোটা, আর রাত বারোটার সময় আমরা ভাত খাচ্ছি। কি করবো বলো, বাড়িতে কাজ থাকলে তো হবেই। সবাইকে বলেছিল খেতে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরাই খেতে চাইনি, কারণ বললাম যে বাছুরটা হয়ে যাক, না হয় তারপরেই খাবো। সব বাছুর হওয়ার পরেই তো ধরো খাওয়া যায় না, পরিষ্কার টরিষ্কার করে তারপর। তাই সবাই মিলেই দেখছিলাম আর কি, খুব ভালো লাগে। তারপর গ্যাঁজা দোয়ালো, গ্যাঁজা দুধ, সেগুলোকে এনজয় করছিলাম, দেখছিলাম সব কিছু। আর ওই যে ছোটো মাসি বসে আছে দেখেছো, লাল রঙের শাড়ি পরে, ওটা হচ্ছে ছোটো মাসি। আর মাসি এখন আমাদেরকে খাওয়া খেতে দেওয়ার পর সবাইকে খেতে দিচ্ছিল। আর খেতে দিয়ে আবারও চলে এসেছে একটু গ্যাঁজা দোয়াতে আর কি, দুধ দোয়াতে।
কারণ দুধ না দোয়ালে হচ্ছে বাছুরটা টানতে পারবে না, আর বাছুরটা না টানলে তো একদম দুর্বল হয়ে যাবে, আর সারা রাতটা ধরো আছে পড়ে। তাই একটুখানি দুধটা দুয়ে গেঁজা দুধটা কালকে ভাজা হবে, আজকে আর কিছু হবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। তাই আজকে রাতে আর কিছু করবে না, আজকে এরকমই থেকে যাবে। আর মাসির কিন্তু আগে থেকেই গরু ছিল বাড়িতে, যার জন্য আর কি মাসি গায়েটা দোয়াতে পারে। আর আমরা মেয়েরা এমন কোনো কাজ নেই যে পারি না, তাই না বলো? মানে মেয়েরা হচ্ছে সর্বগুণা সম্পন্ন, হ্যাঁ ছেলেরাও বটে, কিন্তু মেয়েরাও মানে মেয়েদের সাথে ছেলেরা কিন্তু পাল্লা দিতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন চলে এসেছিলাম মুখ হাত পা ধুয়ে মানে ঘুমাতে। আর ঘুমাবো ভেবেছিলাম ওপরে, কিন্তু ওপরে দেখলাম পুরো একদম বুকিং হয়ে গেছে, তাই আমরা নিচে দিয়ে চলে আসলাম।
নিচে দুটো ঘর ছিল, তাই অসুবিধা আর হয়নি।
নিচে।
আর বাইরে অনেকজন শুয়েছিল, আমরা একটা ঘরে শুয়ে পড়লাম। তো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।